সকলে কেমন আছেন? তো সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে ঈদের দিন সকলকে ঈদ মোবারক জানাচ্ছি, ঠিক আছে? তো অনেকেই আমাদের শপের লোকেশন জানতে চেয়েছেন, আমাদের দোকানের লোকেশন জানতে চেয়েছেন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার, ঠিক আছে? তো আমরা যেসব ফ্যানগুলো নিয়ে কাজ করছি সেসব ফ্যানগুলো আমাদের পিছনে আছে। তো আমরা বর্তমানে কিন্তু জয় সুপার ব্র্যান্ডের JY 2218, 2217 এই সমস্ত মডেলগুলো নিয়ে কিন্তু কাজ করছি, ঠিক আছে? তো অনেকেই আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে কিন্তু তারা খুচরা বিক্রি করছে। আবার অনেকেই আমাদের অনলাইন থেকে কিন্তু কয়েকজন মানে বাড়িতে ব্যবহার করার জন্য একটা দুইটাও নিচ্ছে। তো মূলত আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে? তো অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন আমাদের দোকানের লোকেশন কোথায়, আমাদের শপের লোকেশন কোথায়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে আমাদের শপের লোকেশনটা কোথায়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্যাকেজিং হাউস, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে বাবল আছে, বাবল পলি। তো এখানে আমাদের প্যাকেজিং এর কাজ করা হয়। তো এখানে অনেক প্রোডাক্ট ছিল, ঠিক আছে, এখন নাই, কারণ ঈদের কারণে আমরা এগুলো একটু পরিষ্কার করেছি, ঠিক আছে? তো অনেকেই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন, আবার অনেকে ইনবক্সে জানতে চান যে আমাদের শপের লোকেশনটা কোথায়, ঠিক আছে? তো আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা হলো E-Hridoy Shop-এর লোগো, আমাদের E-Hridoy Shop online e commerce store. মূলত আমাদের এই শপটি হচ্ছে এই ই কমার্স মানে অনলাইন ভিত্তিক আমাদের এই দোকানটি, ঠিক আছে? এছাড়াও আমাদের ওয়েবসাইটের নাম দেওয়া আছে www.ehridoyshop.com। এছাড়াও আমাদের একই নামে পেয়ে যাবেন YouTube channel, Instagram, Facebook page, আপনারা যেটাতে ভিডিও দেখছেন। এছাড়াও আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে 01960127335, ঠিক আছে? এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও আমাদের শপের লোকেশনটা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর সদর, চড়াইঙ্গা রোড, চাঁদবিল ইম্প্যাক্ট মোড়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শপের লোকেশন। তো আশা করছি আপনারা জেনে গেছেন যে আমাদের E-Hridoy Shop-এর লোকেশনটা কোথায়। ধন্যবাদ।